Good morning জান। গুড মর্নিং জান। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ অনেক সকাল সকাল উঠে পড়েছিলাম, 6:30টার মতো। সমস্ত কাজ হয়ে গেছে আমার। আর এদিকে দেখো ছোলা আলু সিদ্ধ করেছি আর চাও হয়ে গেছে। জলখাবার এটা আজকে মুড়ি দিয়ে খাওয়া হবে। আর এদিকে দেখলাম ছেলেও উঠে পড়েছে অনেকক্ষণ, দেখলাম বাথরুমে গেল। গুড মর্নিং জান। রোজ যেন সকালবেলা ঘুম থেকে উঠে একা একা বাথরুম যায়, বাথরুম থেকে এসে ও রোজ ওর বাবাকে এইভাবে ডেকে তোলে। এবার দেখো ব্রাশ করার পালা। ও নিজেই সব কিছু করবে, কলগেটটাও নিজে নেবে, ব্রাশটাও নিজে করবে, সবটাই ও নিজে করবে, আমাকে কিছু করতেই দেয় না। আর এদিকে দেখো ব্রাশে জলটা ভেজাবে তো ওর হাত কুলোয়নি বলে তাই চেয়ারটাকে নিয়ে জলে ব্রাশটাকে ডোবানোর জন্যই দেখো। চলো ততক্ষণ ও ব্রাশ করে নিই, আমি এদিকে খাবারটাও রেডি করে নিই খাওয়ার জন্য। ব্রাশ করা হয়ে গেছে, আবার একবার ডাকতে যাচ্ছে দেখো। এদিকে খাবারটা রেডি করতে যাবো, আমার কাছে একটা কল আসে, আমার একটা পার্সেল এসেছে, সেই কারণে দেখো ছেলে ব্যাগ নিয়ে যাচ্ছে, দড়ির মধ্যে গিয়ে এই ব্যাগটা ঝুলিয়ে দেবো নিচে আর পার্সেলটাকে উঠিয়ে নেব, সেই কারণে নিয়ে যাচ্ছে। চলো তাহলে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার ফিরে আসছি। এখন দেখো 11টা মতো বাজে, হাসব্যান্ড রেডি হয়ে গেছে, একটা মিটিংয়ে বেরোবে বলে, তাই বললো দুপুরে ও কিছু খাবে না, ওর ফিরতে সন্ধে হয়ে যাবে। তো আমাকে তো রান্না করতেই হবে, কারণ ছেলে রয়েছে।
Bye bye. Bye, take care.
बाबू बहुत बढ़िया बनाओ। Bye bye.
দেখতে পেলে হাসব্যান্ড চলে গেল। এবারে কটা চিপস দিয়ে চুপটি মেরে বস করে রাখলাম। এবারে তাহলে রান্নাটাও সেরে নেব। ভাবছি কী রান্না করব, যেটা তাড়াতাড়ি হয়ে যাবে সেটাই রান্না করে নেব। তাই ভাবা গেল যে শর্টকাটে একদম খিচুড়ি বসে দিই প্রেসার কুকারে, 2-3টা সিটি হলেই আমার হয়ে যাবে। সে কারণে দেখো রান্নাশালে চলে এসেছি। এরপরে কুকারের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপরে পেঁয়াজটাকেও দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিলাম, আর সাথে একটু কুচি করে টমেটো, একটু লবণ দিয়ে দিলাম যাতে ভালো করে মশলাটা গলে যায়। এরপর একটু হলদি গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, জিরে, ধনে যেগুলো মশলাপাতি থাকে সব কিছু দিয়ে ভালো করে কষে নিলাম। আর আমি আজকে দু রকম ডাল দিয়ে করেছিলাম খিচুড়ি, মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে। আর আগে থেকে জল ঝরে রেখেছিলাম ডাল আর চাল একসাথে ধুয়ে। এরপর দেখো কুকারে বসে দিলাম, গরম জল ঢেলে দিলাম, আর সাথে দুটো ডিমও দিয়ে দিলাম। আমার খিচুড়ির সাথে কিন্তু ডিম সিদ্ধ বেশ খেতে ভালো লাগে, সেই কারণে। এদিকে কুকারটা বস করে দিয়ে আমি ছেলেকে স্নানটাও করে দিয়েছি, ততক্ষণ সিটিটা পড়তে থাকুক। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি চলো। যখন আমার বেবি হয়নি তখন তো হাসব্যান্ড আমি থাকতাম, তো হাসব্যান্ড প্রায় তখন দুপুরবেলা কাজের সূত্রে চলে যেত, আমি একাই দুপুরবেলা খেতাম। মাঝে মাঝে জানো তো রান্নাই করতাম না, আমাকে একদমই ইচ্ছেই হতো না একার জন্য যে কী রান্না করব। সেই কারণে মাঝে মাঝে মুড়ি চানাচুর খেয়ে বা কখনো ম্যাগি এসব খেয়ে থেকেছি। আর এখন তো আর খেলে হবে না, এবারটা আবার সাথে বেবিও রয়েছে, তাই না? তাই জন্য সবার আগে ওর কথাই ভেবে আমাকে যে কোনো রান্না করতেই হয়। আর আমার ছেলে বেশ খিচুড়িটা খেতে বেশ ভীষণ ভালোবাসে, সেই কারণে ওর কথা ভেবেই আমাকে রান্না করতে হয়। নাহলে একা যদি থাকতাম যেটা হোক খেয়ে সেরে নিতাম। দেখো একে খেতে দিয়ে আমি স্নান করতে সবে ঢুকবো, দেখলাম নিচে থেকে একটা কোনো আওয়াজ আসছে, কোনো সবজিওয়ালা বা ফলওয়ালা আসছে। সে কারণে ঝাঁকি মেরে দেখলাম তো অনেক রকম ফ্রুটস নিয়ে এসেছে। আর আমার ছেলে কাল রাতেই বায়না করেছিল আম খাবে বলে রাত্রিবেলা ভাত খাওয়ার সময়, কিন্তু বাড়িতে আম ছিল না। তাই যখন দেখলাম যে যখন বিক্রি হচ্ছে, তাই দেখো দুপুরবেলার দিকে এসেছিলো ফলওয়ালাটা, সেই কারণে নিয়ে নিলাম। কিন্তু বাচ্চার মন তো, আম তো নিলাম ঠিকই, কিন্তু আম আর খেলো না। বাড়িতে ওই বেদানা ছিল, শেষে ওকে ওটাই কেটে দিলাম। বাচ্চার মন কি বলি বলো, যেটা ওদের মন যখন চায় তাই করে। এদিকে দেখো বেদানা কাটতেও বসে গেছি, ওই যে বললাম ও বেদানা খাবে আর আম চায় না ওর, সেই কারণে।
Mummy, thank you.
Welcome. চলো তাহলে ও খেয়ে নিক, এরপরে ওকে একটা যুদ্ধ আছে ঘুম করানোর। তাই দেখো নিয়ে চলে এসেছি ঘুম করানোর জন্য। এবার ও ঘুমানোর আগে তো তোমাদেরকে বলেইছি,
Thank you, Mummy.
Welcome.
ও দুধ না হলে একদম ঘুমায় না। ঘুমানোর সময় শুধু ও দুধ খায়। চলো তাহলে ওকে ঘুম করিয়ে দিই, এরপর আবার আরও অনেক কাজ রয়েছে, থালা বাসন ধোয়া বাকি রয়েছে। আর জানো তো এইভাবে কিন্তু একদমই যদি লাইট জ্বলে ঘরের মধ্যে একদম ঘুমোতে চায় না, সেই কারণে দেখো একদম পর্দা সব কিছু লাগিয়ে রুমটাকে অন্ধকার করে তারপরে গিয়ে ও ঘুমায়, নাহলে একদম ঘুমাবে না, ড্যাম ড্যাম করে চেয়ে থাকবে। চলো তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, আবারও দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে। Bye bye.